বাংলাদেশ ডাক বিভাগ প্রেস রিলিজ। সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে একটি মাধ্যমে জিপিও ভবন পরিত্যক্ত ও অব্যবহৃত দাবি করে তা বাংলাদেশ সচিবালয়ের এক্সটেনশন হিসেবে সচিবালয়ের মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্তি ও হস্তান্তরের প্রস্তাব উপস্থাপন করা হয়েছে প্রধান উপদেষ্টার নিকট। আমরা জোরালোভাবে জানতে চাই, এই তথ্য সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্যপ্রণোদিত। সরকার ঘোষিত জিপিও কম্পাউন্ড একটি কেপিআইভুক্ত স্থাপনা। এই কম্পাউন্ডে ডাক বিভাগের চোদ্দটি অপারেশনাল অফিস স্বয়ংক্রিয়ভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখান থেকে ডাক সেবা গ্রহণ করছে। ডাক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের নিরবচ্ছিন্ন সেবা প্রদানে এই কেন্দ্রটি কখনোই পরিত্যক্ত ছিল না এবং যতদিন সভ্যতা থাকবে, ডাক সেবা থাকবে, ততদিন এটি পরিত্যক্তও হবে না। ডাক অধিদপ্তরের মহাপরিচালকের কার্যালয় শেরে বাংলা নগরে অবস্থিত ডাক ভবনে স্থানান্তরিত হলেও অনন্য অপারেশনাল অফিস পূর্বের ন্যায় জিপিও কম্পাউন্ডে চলমান রয়েছে। ডাক বিভাগের মতামত ব্যতিরেকে এই ধরনের চিঠি জারি এবং তা প্রধান উপদেষ্টার নিকট স্থাপনা করার ঘটনায় আমরা গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানাচ্ছি। আজ ডাক বিভাগের ঢাকাস্থ সকল কর্মকর্তা কর্মচারী জিপিও ভবনে উপস্থিত হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। জিপিও ভবনে শুধুমাত্র স্থাপনা নয়, এটি ডাক বিভাগের প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর প্রাণের জায়গা, তাদের গর্ব ও ঐতিহ্যের প্রতীক। ষড়যন্ত্রমূলক এই ভবন কেড়ে নেওয়া যে কোনো উদ্যোগে আমরা সরাসরি দেশের ডাক সেবার উপর আঘাত হিসেবেই বিবেচনা করি। ডাক বিভাগের সকল কর্ম সকল স্তরের কর্মকর্তা কর্মচারী দৃঢ়ভাবে দাবি জানাচ্ছে যে অবিলম্বে এই প্রস্তাব বাতিল করতে হবে এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ডাক বিভাগের সঙ্গে পরিপূর্ণ আলোচনা ও সম্মতি নিতে হবে। কর্তৃপক্ষ।
একটা নিয়ম থাকে, এখানে দেখলাম সবকিছু অনিয়ম। আমাদের কাছে কেউ জিজ্ঞেস করলো না যে আপনাদের এই জায়গাটা কাজে লাগবে কিনা, তো জানতে চাইলো না যে এটা পরিত্যক্ত আছে কিনা বা অব্যবহৃত আছে কিনা, চাইলো না যে আপনারা রাজি আছেন কিনা ছেড়ে দেওয়ার বিষয়, তাই না? আমরা কি জানি না। হঠাৎ করে কেউ একদিন এক সকালবেলা চলে আসছে, এসে জমি মাপতে শুরু করলো। কি জন্য জমি মাপবে? তারা এখানে বিল্ডিং বানাবে, সেই বিল্ডিং এ সচিবালয়ের যাদের জায়গা হয় না তারা এখানে বসে অফিস করবে। তো তাদের জন্য কি আশপাশে কোথাও জায়গা নাই? এটাই জায়গা আছে কেবল বাংলাদেশে? একবার কেউ ভাবলেন না যে আমাদের এখানে যে স্ট্যাম্প ওয়্যার হাউস আছে, যেটা সরকারের একটাই স্ট্যাম্প ওয়্যার হাউস, আমাদের তিনটা গুদাম, তিনটা গুদাম কোথায় থাকবে? তো একবার ভাবলো না যে আমাদের এখানে ফরেন পোস্টে যে তিনটা চারটা রুমে যে আমার মেল স্টোরেজ হয়, রাতের বেলা থাকে, সকালবেলা অ্যাসেসমেন্ট হয়, তারপর দিন দেশের বাইরে চলে যায় অথবা দেশে ঢুকবে, সেগুলো বিভিন্ন পোস্ট অফিসে যাবে বিলের জন্য, সেটা কোথায় যাবে? তো ভাবলো না যে ঢাকা সাউথে যে এতগুলো গাড়ি সকালবেলা সারাদিন মেল টানবে, ট্রেনে এসে আধা ঘন্টা থাকবে, সেটা কোথায় থাকবে? রাস্তায় থাকবে?
আগারগাঁও রাস্তা থাকবে ওগুলো না জিপিও রাস্তা থাকবে? তো জানতে চাইলো না একবার, তারা জানলো না, জানতে চাইলো না, মত মতামত নিল না। এখানে তিনটা সার্কেল অফিস আছে, P N G metro, P N G central, G M, তিনটা অফিস আছে। এত বড় ঢাকা জিপিও আছে, তো তারা কই যাবে বলুন তো? মানে আমার কাছে এত অবাক লাগলো যে এটা দেখে। আমরা কালকে সারাদিন কথা বললাম, আমরা স্যার ছিলাম, আমরা ছিলাম, তো মানে সবটা মিথ্যা তথ্য দিয়ে, অসত্য তথ্য দিয়ে আমার মনে হয় যে কারো বোধহয় খুব সুবিধা হয়, কারো বোধহয় খুব আলাদা একটা গোপন উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অসত্য তথ্য দিয়ে সরকারকে কনফিউজ করছে, মিথ্যা তথ্য দিয়ে যে না এখানে কিছু নাই, সব চলে গেছে, ওই।